সেদিনও খুলনার আকাশে মেঘের ঘনঘটা ছিল, আকাশ থেকে ক্ষণে ক্ষণেই বৃষ্টি পড়ছিল, আর খুলনায় ছিল একদম বৈরী আবহাওয়া। বৈরী আবহাওয়া তো কী হয়েছে, তাই বলে কি ঘর থেকে বের হব না? চলে গেছিলাম আমি শিল্পকলায় ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যাল দেখার জন্য। সেখানে ছিল ছবির অনেক মেলা। কেন ছবি মেলা বলছি? কারণ একটা শিল্পকর্মের প্রতি ভালোবাসা না থাকলে এতটা সুন্দরভাবে তার শিল্প সত্তাকে ফুটিয়ে তোলা যায় না। এই হচ্ছে আকাশের অবস্থা, আর ভিতরে ছিল অসম্ভব সুন্দর একটা পরিবেশ। সেখানে পরিবেশ দেখে মোটেই মনে হচ্ছিল না খুলনায় বৈরী আবহাওয়া চলছে। তাই আমিও দেরি না করে চলে গেছিলাম এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য। আর সেখানে যেয়ে তো আমি অবাক হয়ে গেছি, প্রতিটা ছবি একটা থেকে একটা সুন্দর। কিছু কিছু ছবি আমাদের ছোটবেলার স্মৃতিকে জাগ্রত করে দিয়েছে, আর কিছু ছবি ছিল বাস্তব চিত্র তুলে ধরেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ আমাদের বাংলার ঐতিহ্য হ্যারিকেন। হ্যারিকেনের আলোয় কারা কারা পড়াশোনা করেছো তাড়াতাড়ি একটু কমেন্টে জানাও। তার ভিতরে আছে পাখির ছানা। মানে আমি প্রতিটা জিনিস পর্যবেক্ষণ করছিলাম আর চিন্তা করছিলাম যে চিন্তা ভাবনাটা কতটা উন্নত হলে এত সুন্দর শিল্পকর্ম ঠিকভাবে ফুটিয়ে তোলা যায়। ছবি মেলা পরিদর্শন করতে আমি শুধু একা যাইনি, সেখানে অনেক মানুষ গেছিলো। সেই অনেক মানুষের মধ্য থেকে আমার দিদির সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর দিদির সাথে কিছুক্ষণ গল্প করে পুনরায় আমি আবার ছবিগুলো দেখা শুরু করেছি। এখানে শুধু বাংলাদেশের শিল্পীদের ছবি ছিল, কারণ ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যাল ছিল, কলকাতার শিল্পীরা আসতে পারেনি এবং হয়তোবা তাদের কয়েকজনের ছবি ছিল। আর এখানে ছবি দেখতে দেখতে দেখো আমি একটু আবেগে আপ্লুত হয়ে গেছিলাম এই ছবিটা দেখে। আমি হ্যারিকেনের আলোয় পড়াশোনা করেছি এবং চার্জার লাইটের আলোতেও পড়াশোনা করেছি, বাদ ছিল না কিন্তু মোমবাতির আলো। তো এই আলোতে পড়াশোনা করতে আমার খুব ভালো লেগেছিল। দেখতে দেখতে ছবি পরিদর্শনের আমি একেবারে শেষের পর্যায়ে চলে এসেছিলাম। আরও একটা ছবি দেখে আমার খুব ভালো লেগেছিল, তার চিন্তাভাবনাটা আমার খুব সুন্দর লেগেছিল। আর বিশদ বিস্তৃত বর্ণনায় না যাই, তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। দেখতে পারছো কত লোক ছিল। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং হাসি খুশিতে থাকো। টাটা।